ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দিতে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্র ও কার্তুজ সহ পাঁচ ডাকাতকে গ্রেফতার করেছে দাউদকান্দি মডেল থানা পুলিশ। পুলিশ জানায়, ছয় মে রাত একটায় মডেল থানার এসআই মোহাম্মদ হারুনুর রশিদ থানায় অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে চোদ্দ থেকে পনেরো জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অথবা দাউদকান্দি থানার যে কোনো বাসাবাড়িতে ডাকাতি করার উদ্দেশ্যে অস্ত্রশস্ত্রসহ ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেন হতে দাউদকান্দির কানরাগামী রাস্তার ডান পাশে নির্জন জায়গায় ডাকাতি করার জন্য একসাথে হয়েছে। সংবাদ পাওয়ার সাথে সাথে কুমিল্লার পুলিশ সুপার আব্দুল মান্নানের নির্দেশনায় Daudkandi circle A S P Enayet Kabir Soheb, Daudkandi model থানার ওসি মোজাম্মেল হক ও ওসি তদন্ত শহীদুল্লাহ প্রধানের নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম অভিযানে বের হয়। অভিযান পরিচালনাকালে ডাকাত দল পুলিশের উপস্থিতি টের পেয়ে পুলিশের ওপর আক্রমণ করার চেষ্টা করলে পুলিশ পঁচিশ রাউন্ড শটগানের কার্তুজ ফায়ার করে। এ সময় ডাকাতরা দৌড়ে পালানোর চেষ্টা করলে পুলিশ তাদের পিছু নেয় এবং তাদের থেকে মোট পাঁচজনকে অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়। অন্যান্যরা পালিয়ে যায়। আটককৃত আসামিরা হল মকবুল হোসেন দাউদকান্দি, ওবায়দুল তিতাস, আকাশ মুন্সি দাউদকান্দি, সুজন আব্দুল হামিদ কচুয়া চাঁদপুর ও জামাল হোসেন কুদ্দুস দাউদকান্দি। আটককৃতদের তল্লাশি চালিয়ে তাদের নিকট থাকা লোহার তৈরি সচল পাইপগান, দুইটি কার্তুজ, একটি লোহার তৈরি ছোড়া, একটি লোহার তৈরি রামদা, দুইটি কাঠের বাটযুক্ত লোহার তৈরি রামদা ও দুইটি লোহার পাইপ উদ্ধার করা হয়। আসামিদের জিজ্ঞাসাবাদে ডাকাতি পরিকল্পনার বিষয়টি স্বীকার করে আসামিরা আরও জানায়, তারা উপজেলার মোহাম্মদপুর এলাকায় বাসা বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্যে ঘটনাস্থলে সমবেত হয়েছিল। এছাড়াও আসামিরা চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার থানা এলাকায় বিভিন্ন সময়ে বাসাবাড়িতে একাধিক ডাকাতি করেছে বলে স্বীকার করে। আসামিরা আরও স্বীকার করে যে তারা বাসা বাড়িতে ডাকাতি করার পূর্বে তাদের কিছু লোক এসে সে এলাকায় রেকি করে যাতায়াতের পথ ঘটনার পূর্বেই জেনে নেয়। এছাড়াও তারা বৃষ্টির রাত, অমাবস্যার রাত বা তার আগে ও পরে অন্ধকার রাত্রিতে ডাকাতি করে থাকে। তাদের বিরুদ্ধে একাধিক অস্ত্র, ডাকাতি ও হত্যা মামলা রয়েছে। রিপোর্ট করেছেন লিটন সরকার বাদল।